আমার দুকুনি মুরগি থাকিলে আগুন দিতাম সিলের কপালে। এ পোলাটারে কখন কইছে আইবার লিগা, এখন পর্যন্ত খবর নাই।
আব্বা, আমি তো একটা কাজ শিখছি।
তা বাবা, তুমি কি কাজ শিখছো?
আমি ভালো জিনিস নষ্ট করা হারি।
ভালো জিনিস নষ্ট করা, ওইটা আবার কেমন কাম বাবা?
দেখবা?
আচ্ছা বাবা, তোমার কামটা দেখাও।
তোমার কাছে সিগারেট আছে না? দেও একটা।
হ বাবা, আছে তো।
এই যে এটা ভালো না, ভালো না? দেও কেমন ভাঙ্গি। আমি ভালো জিনিস নষ্ট করি। ছিলাম না, ভালো জিনিস নষ্ট করে আমার কাম। এই তুমি ভালো আছিলে, নষ্ট করে দিছি।